হরতালের কারণে বন্ধ যান চলাচল, তাই ফাঁকা সড়কে ভিন্ন চিত্র। সড়কেই ক্রিকেট খেলেছেন আন্দোলনকারীদের অনেকে। বাগেরহাটে আগে সংসদীয় আসন ছিল চারটি, পুনর্বিন্যাসের পর হয়েছে তিনটি। এ নিয়ে ক্ষুব্ধ জেলার মানুষ। পূর্ব ঘোষণা অনুযায়ী সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে দিনব্যাপী পালিত হয়েছে হরতাল।
নির্বাচন কমিশনকে দেখানোর জন্য যে বাগেরহাটবাসী তাদের যে অবৈধ সিদ্ধান্ত মানে না বিধায় বাগেরহাটে কিন্তু কেউ নামে নাই। সাধারণ মানুষ কিন্তু আমাদের সাথে এখানে অংশগ্রহণ করেছে এবং তারা আজকের এই হরতালটাকে সমর্থন করেছে। প্রত্যেকটা স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরাও কিন্তু এটার পক্ষে সমর্থন করেছে।
হরতালের শুরুতে সকালে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। পরে তারা অবস্থান নেন জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এতে নিজ দফতরে ঢুকতে পারেননি জেলা প্রশাসক। তিনি প্রবেশ করেন ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ে।
আমাদের সব কিছু ভৌগোলিক অবস্থা, জনসংখ্যা সবকিছু থাকার পরেও এই নির্বাচন কমিশন যে আমাদের একটি আসনকে বাদ দিয়েছে, এর প্রতিবাদে সারা বাগেরহাটের মানুষ আজকে রক্তক্ষরণ হয়েছে।
আমরা তিন দিন আলটিমেট আলটিমেটাম দিয়েছি আমরা। আজকে সারাদিন হরতাল চলছে, চলবে। আমাদের চারটে সিট, আমাদের এই তিনটের পরিবর্তন না হয় চারটে না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
আসন পুনর্বিন্যাসের দাবিতে মঙ্গলবার বিক্ষোভ মিছিল, পরের দুদিন আবারও হরতাল কর্মসূচি দিয়েছে সর্বদলীয় committee. Desk report, Star News.